সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমি জনপ্রিয় একটা লাড়ুর আইটেম বানিয়েছি। ধরতে গেলে লাড়ু, এই লাড়ুটা খেতে এত বেশি মজা। আমি আগে প্রতি বছর দুই একবার কিন্তু এই নাড়ুটা বানাতাম। আজকে সাত আট বছর আমি কিন্তু নাড়ু বানানো একদম বন্ধ করে দিয়েছি, কারণ সময়ই পাই না। আর এটা বানাতে কিন্তু বেশ সময় লাগে। নাড়ু বানাতে কিন্তু প্রথমে আমার গুড় লাগবে, যেটা অরিজিনাল গুড় দেশ থেকে নিয়ে আসছি, এটার মধ্যে কোনো ভেজাল নেই। তো এই গুড়টাকে আমি একটু পুঁতা দিয়ে সেচে নিছি। নেওয়ার পরে এখানে আগে থেকে দুইটা নারিকেল আমি কুড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, সেটাকে এখন বের করে এখন নাড়ু বানাবো। এটা কিন্তু অনেক মজার একটা নাড়ু। আর গুড় দিয়ে সবসময় নাড়ু বানাতে আমার অনেক বেশি ভালো লাগে, তাড়াতাড়ি আঠালো হয়ে যায় আর বানাতে অনেক বেশি সুবিধা। আমাদের অঞ্চলে যখন আমরা ছিলাম তখন হিন্দুরা কিন্তু এই নাড়ুগুলো বানাতো, আর আমরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে এই নাড়ু খেয়ে আসতাম। আবার অনেক সময় আমার বাবার কাছে যারা হিন্দু তারা দিত পূজার সময়, তখন বাসায় নিয়ে আসতো আর আমরা খাইতাম, তখন বুঝতাম না জিনিসটা। তো আসলে হিন্দুদের লাড়ু খাওয়া আমাদের মুসলমানের জন্য জায়েজ নেই, এটা যখন আমি জেনেছি তারপর থেকে কিন্তু আমি খাইনি। তো গাইস, এই যে কিছুক্ষণ আমি চুলায় দেওয়ার পরে আঠালো হয়ে গেছে, এখন কিন্তু গরম গরম বানানো পালা। তো এখানে কিন্তু দুইটা নারকেল নিয়েছি আর হাফ কেজির বেশি গুড় নিয়েছি, আর দুই থেকে তিন চামচের মতো আমি চিনি অ্যাড করে দিয়েছি যাতে নাড়ুটা অন্যরকম মজা হয়। তো গাইস দেখতে পাচ্ছেন আমি আর আমার ছোট মেয়ে কিন্তু নাড়ুগুলা বানিয়ে ফেলেছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ছোটোবেলা জানতাম না যে হিন্দু হিন্দুদের আর কি নাড়ু বা যে কোনো জিনিস খাইলে নামাজ রোজা কিছুই হয় না, এটা আসলে আগে জানতাম না। এখন জানি যে হিন্দুদের ঘরের কিছু খেলে চল্লিশ না পাঁচচল্লিশ দিন পর্যন্ত আমাদের নাকি নামাজ রোজা কিছুই হয় না। তো যাই হোক, যখনই জেনেছি তখন থেকে আর খাওয়া দাওয়া করি না। তো গাইস দেখেন আমি নিজের হাতে নাড়ু বানিয়েছি, আর আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না যে এত মজার নাড়ু বানাতে পারি আমি। তো অনেক বছর পর কিন্তু আমি নাড়ুটা বানিয়েছি, বেশ এখানে ষাটটার বেশি নাড়ু হয়েছে। আমরা কিন্তু খেয়ে নিচ্ছি, আমার ডায়াবেটিস ঠিকই, কিন্তু তারপর আমি খাচ্ছি বিসমিল্লাহ করে। বিসমিল্লাহ করে খেলে আল্লাহর রহমতে কোনো কিচ্ছু সমস্যা হয় না। আমি কম বেশি কিন্তু মিষ্টি খাই, আগে যেমন প্রচুর পরিমাণে খাইতাম, এখন কিন্তু আপনারা ভিডিওতে দেখেন তেমন একটা মিষ্টি আইটেমের কিছু আমি ভিডিও করি না, খুব কম। আর করলেও আমি তেমন একটা খাই না, যেহেতু নাড়ুটা আমার অনেক বেশি পছন্দ। অলরেডি আমি তিনটা খেয়ে ফেলেছি, আর খাওয়া যাবে না, আমি খেলে হয়তো বা আমার সমস্যা হতে পারে। তো এখন এগুলো আমি বক্সে করে রেখে দিব, কারণ নাড়ু কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে বক্সে করে রাখলে। আপনি নর্মাল ফ্রিজেও যদি না রাখেন, এমনিতেই আর কি শুকনো জায়গায় রাখলেও কিন্তু নাড়ুগুলো থাকে। তো এক বক্স করার পরও কিন্তু এখানে বেশ নাড়ু রয়ে গেছে। আর এই নাড়ুগুলো কিন্তু আমার তিন ছেলে মেয়ে খা সাবার করে খেয়ে ফেলবে। আর কিছু নাড়ু আমি রেখে দিয়েছি, আমার ভাই মা তারা আসবে তিন চার দিন পরে তাদের জন্য। তো যাই হোক, আমার এই নাড়ুর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানবেন জানাবেন। আর যারা যারা এই নাড়ু বানাতে পারেন তারা অবশ্যই আমার নাড়ুর রেসিপিটা আবারও দেখবেন। আসলে কিন্তু সত্যি অনেক বেশি মজা হয়েছে, চাইলে আপনারা কিন্তু বানাতে পারেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।